Good morning friends, welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with a new another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব খুব খুবই ভালো আছি। তো এখন কোকোর শরীরটা আগের থেকে একটু বেটার, কিন্তু কাশিটা কোনোভাবেই কমছে না। তো যাই হোক, সেই নিয়ে একটু টেনশনে রয়েছি। তো দেখো সকালে ঘুম থেকে উঠে নিয়ে বরের জন্য এদিকে কমপ্ল্যানটা রেডি করে নিচ্ছি, কারণ সে বেরিয়ে যাবে দোকানে। আর এদিকে নুন চিনির জল, কারণ দেওর খেলে ঠেলে এসছে, তাই ওর জন্য নুন চিনির জলটা রেডি করে রেখেছি। তো তারপরে দেখো কোকো উঠে গেল। আজকে কোকোকে প্রায় বছর খানেক পরেই দুধ বিস্কুট খাওয়ালাম। আমি ওকে দুধ বিস্কুট চট করে অতটা দিই না, কিন্তু দুধটা যাবে আর লিকুইড হিসেবে খাওয়ানোর জন্য ভাবলাম আজকে এটাই দিন, তো কোনো কিছুই খেতে পারছে না। তো যাই হোক, সেটাও খেতে চাইছিল না, কোনো রকমে ঝিনুক দিয়ে, সেই ছোটবেলায় ঝিনুক টিনুক বার করে তারপরে তাকে কোনো রকমে খাওয়ানো হচ্ছে। তো এদিকে দেখো মা ময়দা মাখছে, সকালে জলখাবার হবে এখানে রুটি বা পরোটা এরকম কিছু হবে। আর আগের দিনে চিকেন মহারানি যেটা করেছিলাম সেটা একটু রয়েই ছিল, মানে রেখেই দেওয়া হয়েছিল, সবাই এতটাই ভালো খেয়েছে সকালে খাবে বলে। তো দেখো এদিকে আমার মহাশয় খেয়ে টেয়ে জামা কাপড় পাল্টে এদিকে ঘর ঝাড় দিচ্ছে। তোমাদের যদি বাড়িতে কারো ফ্রিতে কাজের লোক লাগে, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, তাহলে আমার ছেলেকে নিয়ে যেতে পারো। যাই হোক, ও এগুলো খুব করে, কারণ ও আমাদেরকে দেখে সেগুলোই আর কি দেখে দেখে শিখছে। তো এই যে জানো ওকে এখন ঘুম টুম পাড়িয়ে দিয়ে ঘরে রেখে এসছি। আর এদিকে আমরা সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। ব্রেকফাস্ট টেকফাস্ট করে স্নান টান করে আমি একদম প্রপার রেডি হয়ে গেছি। রেডি বলতে আর কি স্নানটা কমপ্লিট হয়ে গেছে ঘুমিয়ে থাকতে থাকতে। এদিকে জামা কাপড় যেগুলো মেলেছিলাম, কেচেছিলাম, সেগুলোকে আবার মেলে দিলাম। তো মহারাজ উঠলো, ওঠার সাথে সাথেই তাকে আবার নিয়ে বসে পড়েছি। তার আর কি সে শুধু উঠছে আর আমি শুধু তাকে নিয়ে বসছি। তো এই যে কোনো রকমে জোর জবরদস্তি করে লেবুর রসটুকু খাওয়াতে বসলাম, কারণ ও সকালে যা খেয়েছিল সবটা বমি করে উগলে দিয়েছে। ও যাই খাচ্ছে না কেন শরীরটা এতটাই খারাপ যে বমি করে দিচ্ছে। তো তারপরে এই লেবুর রসটা নিয়ে কোনো রকমে বসিয়ে একটু খাওয়ালাম, তো সেটা ও কিছু সময় পর বার করে দেয়। তারপরে দুপুরবেলায় প্রায় আড়াইটে তিনটে সময় বাজে, তখন একটুখানি ভাত নিয়ে ওটাকেই আবার জল দিয়ে মানে ডাল দিয়ে পেস্ট করে একদম জলের শ্রমে করে নিয়ে ওকে খাওয়াচ্ছি যাতে বমি না হয়। দেন ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে ওষুধ টষুধ খাইয়ে নিজেও এখানে লাঞ্চ করতে বসে গেছি। তো আজকে অনেকদিন পরেই আমি আর আমার বরমশাই আজকে একসাথে লাঞ্চ করছি, সেভাবে করা হয় না। তো তারপরে এদিকে দেখো সকাল দুপুরবেলা একটু রেস্ট নিয়ে বিকেলবেলায় উঠে পড়েছি। আর মাইকটা আমার কন্টিনিউ লাগানোই আমার কলারে, কলার মাইকটা। তো এদিকে দেখো মা আর পাপার জন্য করে নিচ্ছি চা, মায়ের জন্য চিনি দিয়ে চা, পাপার জন্য লেবু বিট নুন দিয়ে চা, আর এদিকে দেওরের জন্য কমপ্ল্যান।
তো বিকেলবেলাতেও এরকম ফর্মেই সবাই খায় আর কি। আমি অতটা বেশি কিছু ইনটেক করি না, বাট আমার খুব খিদেও পেয়ে গেছিলো আজকে, তার জন্য ভাইকে বলেছিলাম। ভাই আজকে গেছিলো ইষ্টভৃতি, একটু প্রবলেম হচ্ছিল বা কিছু একটার জন্য গেছিল গুরুদেবের কাছে। আমাদের সরি ইষ্টভৃতির আর কি টাকা জমা দিতে হয় আমাদের, যেটা যেটা যায় আমাদের গুরুর কাছে, সেখানেই গেছিল। তো সেখানে ফেরার পথে ভাইকে আমি বলেইছিলাম যে একটু কিছু খাবার নিয়ে আসতে। তো তার আগে আমি ওদেরকে সব চা কমপ্লেন দিয়ে নিচ্ছি। ওরা চা কমপ্লেন খেয়ে ওরা বেরিয়ে গেছিল। তারপরে এদিকে পুকু ঘুম থেকে উঠে যায়, তারপরে পুকুকে নিয়ে খাওয়াতে বসাই। তো ওকে এখন খাওয়াতে প্রচন্ডই প্রবলেম হচ্ছে, কারণ একদম কিচ্ছু খেতে চাইছে না, যাই খাচ্ছে সেটাই কিছুক্ষণ পরে বমি করে দিচ্ছে, মানে কফটা ওর ভেতরে এত বাজেভাবে বসে গেছে। তো যাই হোক, কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে ওকে তো খাওয়াতে হবে, না খেলেও শুধু খেতে পারবে না, তাই কোনো রকমে খাইয়ে টাইয়ে নিলাম। তো তারপরে ভাইও চলে এসছে আমাদের সবার জন্য এগরোল নিয়ে, সাথে এনেছিল একটুখানি মিষ্টি, তো সেটাও আমরা খেয়েছিলাম। তো এগুলো খেয়ে তো বর এনেছিল ফিশ রোল, এত কিছু খেয়ে পেট একদম ভরে যাওয়াতে রাতে ডিনারটা স্কিপ করি আর এদিকে পুকুকে নিয়ে খেতে বসে যাই, সাথে একটা ফিশ রোল নিয়েও বসেছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।